সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে আসলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হচ্ছে আপনাদের গবাদি পশু কলজায় কৃমি আক্রমণের ফলে যে পরিণতি হয় বা চেহারা যে অবস্থা হয় তা দেখানোর জন্য এবং এখান থেকে কিভাবে আপনারা আপনাদের গরুগুলোকে আবার পুনরায় ভালো করবেন এই বিষয়ে একটু কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম। ভিডিওটা না টেনে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তা হলো, আমরা অনেকে গরু পালি, কিন্তু তিন মাস পর পর যে কলিজা কৃমির ওষুধ খাওয়াইতে হয় তা আমরা অনেকে জানি না, যার ফলে আমাদের গরুগুলো দিন যায় শুকিয়ে যায়। আমরা অনেক ভালো ভালো খাবার খাওয়াই, কিন্তু তারপরেও সেইভাবে রেজাল্ট পাচ্ছি না। তার একটাই কারণ হচ্ছে কলিজা কৃমি আক্রমণ। তো যদি আপনার গরুকে কলিজা কৃমি আক্রমণ করে থাকে তাহলে আপনারা প্রথমেই তিন মাস পর পর তো কৃমি ডোজ দেবেনই, তাছাড়া প্রথমে আপনারা চেষ্টা করবেন ফেসিনেক্স নামক ফেসিনেক্স নামক একটি ওষুধ বাজারে আছে। এই ওষুধটা আপনারা চল্লিশ কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়াবেন। খাওয়ানোর পর আপনারা যেহেতু কলিজা কৃমি কলিজায় কৃমি আক্রমণ করছে, তা যার ফলে আপনাদের কলিজাটা নষ্ট হয়ে গেছে, এজন্য আপনারা রেস্টোলিপ নামক একটি ফাইল আছে, প্রতিদিন একশো কেজি বডি ওয়েটের জন্য পঞ্চাশ গ্রাম করে আপনারা খাওয়াবেন। এই ওষুধটা নিয়মিত আপনারা খাওয়ালে আপনাদের গবাদি পশু কলিজা কৃমি আক্রমণের ফলে যে ক্ষতি হয়েছে তা আপনার পূরণ হবে এবং কলিজাগুলো যেখানে যেখানে ক্ষত হয়েছে কলিজাটা পূরণ হয়ে যাবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রিপশন করবেন। আমি আজ নতুন চ্যানেলটি খুললাম, আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত গবাদি পশুর বিভিন্ন রোগ ব্যাধি এবং তার প্রতিকার স্বরূপ যে ওষুধগুলো পাওয়া যায় এগুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন।